তো আমি এখন যাচ্ছি হচ্ছে দোকানের কিছু মালামাল কেনাকাটার জন্য। তো আজকে আমি যাব হচ্ছে মালয়েশিয়ার একটা বাজার, যেটা হচ্ছে নাম হচ্ছে NSK। এটা হচ্ছে ধরা যায় মোটামুটি একটা হোলসেলের হোলসেল মার্কেট, যেখানে আপনি সব কিছু পেয়ে যাবেন এবং কম দামে। তো আমি আজকে সেখানেই যাব, তো চেষ্টা করবো আপনাদের সাথে শেয়ার করার জন্য যে ওই বাজারে ওই মার্কেটে কি কি পাওয়া যায়, কি কি না পাওয়া যায়। তো চলুন, let's go. তো আমি যে গাড়ির জন্য ওয়েট করেছিলাম, যে গাড়ি বুকিং দিয়েছিলাম, সেটা অলরেডি আইসা পড়ছে। তো আমি এখন এই হচ্ছে NSK NSK trade city. তো এখানে হচ্ছে দালান, আপনি ওঠার পর হচ্ছে ডান পাশে হচ্ছে ট্রলিগুলো রাখা আছে। এখানে আপনারা ইচ্ছা করলে এখান থেকে ট্রলি সংগ্রহ করবেন। তো আমিও এখান থেকে আমার ট্রলি নিয়ে নিলাম। তো তারপর এই লিফট দিয়ে হচ্ছে আমি এখন উপরে উঠতে হবে, কারণ হচ্ছে ওটা হচ্ছে দ্বিতীয় তলায়। আর এই লিফটটা হলো তো একটু স্পেশাল ভাবে বানানো, আপনি দেখতে পাবেন যে এটা একটু র্যাক র্যাক, এটা কারণ হচ্ছে যেন এই ট্রলিগুলো যেন এই লিফট থেকে পড়ে না যায়, কারণ এদের চাকরির মধ্যেও কিছু সিস্টেম করা আছে র্যাক র্যাকের মতো, যেন এটা আটকায় থাকে। তো আমরা হচ্ছে এখন যাচ্ছি দ্বিতীয় তলায়। তো আমি এসে পড়লাম এনএসকে এর ভিতরে। এটা হচ্ছে মেন এন্ট্রান্স, এখান থেকে শুরু হচ্ছে NSK, মানে এই শপিং। তো আমি হচ্ছে এখন নিয়ে নিব হচ্ছে পেঁয়াজ। এটা হচ্ছে দশ কেজির প্যাকেট। এই দশ কেজি প্যাকেটটার দাম পড়বে হচ্ছে এখানের মালয়েশিয়ান টাকায় বাইশ রিঙ্গিত। এখন হচ্ছে আমি আসলাম চাল কিনতে। মালয়েশিয়ার একটা সিস্টেম ভালো, ওদের চালের প্যাকেটগুলো কিন্তু দশ কেজি আর পাঁচ কেজি অনুসারে হয়ে থাকে। এখানে বস্তাও আছে, বাট বস্তা খুব কম ইউজ হয়। এখানে হচ্ছে প্রত্যেকটার দাম দেওয়া আছে উপরে। তো এগুলো হচ্ছে সব হচ্ছে দশ কেজি চালের বস্তা, যেমন এটার দাম হচ্ছে চৌত্রিশ টাকা পঞ্চাশ পয়সা, এটা হচ্ছে দশ কেজি। আর এইখানে হচ্ছে সব পাঁচ কেজি চালের বস্তাগুলো সব এইখানে, প্রত্যেকটা সিরিয়াল বাই ব্র্যান্ড সহ তাদের। তো আমি এখন চলে আসছি হচ্ছে ফলের বাজার যেই সাইডটাতে, এই পাশ এটা পুরাটাই হচ্ছে ফল ফ্রুটের। হচ্ছে এখানে হচ্ছে সবকিছুর আম, প্লাস হচ্ছে এটা কোন দেশের আম সেটাও কিন্তু লেখা আছে, যে এটা থাইল্যান্ডের আম, এটা আনারস, সব। এদের এই জিনিসটা খুব ভালো লাগে যে আসলে এটা কোন দেশের, কত টাকা কেজি, সবকিছু লেখা থাকে এখানে। এটা হচ্ছে মালয়েশিয়ান তরমুজ, দুই টাকা নিরানব্বই পয়সা কেজি।
হচ্ছে পুরাটাই হচ্ছে ফলের বাজার এই পাশে। এখানে আলাদা কাউন্টার আছে যেখানে আপনি ফলগুলো হচ্ছে মাপায় ওজন নিয়ে নিতে পারবেন। আর এটা হচ্ছে ফ্রিজ টাইপের, সব হচ্ছে ঠান্ডা। এটা হচ্ছে যে ফলগুলো হচ্ছে ঠান্ডা করে রাখতে হয়, এটা হচ্ছে এখানে রাখা। হ্যাঁ, আমরুদ দেখছেন, এখানে একটা আমরুদের প্যাকেটের দাম কত? বারো টাকা তেইশ পয়সা, অলমোস্ট হচ্ছে বাংলাদেশ টাকা তিনশো টাকার উপরে। আচ্ছা, কয় পিস? মাত্র ছয় পিসের দাম বাংলাদেশ টাকায় তিনশো টাকার উপরে। এটা হচ্ছে পুরোটাই ফ্রিজ। আর এখানে হচ্ছে কিছু কিছু খোলা জিনিস যেগুলো হচ্ছে দেখা গেছে একটু দাগ লেগে গেছে বা একটু নষ্ট হয়েছে, ওইগুলো হচ্ছে ওরা প্যাকেট করে দেন বিক্রি করে। যেমন আজকে হচ্ছে অফার যে একটা কিনলে একটা ফ্রি, প্লাস দামও কমায়। তো আমার হচ্ছে ফ্রুটস কিনা শেষ, তো আমি হচ্ছে এখানে আসছি কাউন্টার। তো কারণ এখানে হচ্ছে তারা মাইপা প্লাস হচ্ছে স্টিকার, এটার দাম প্রাইসটা লাগাই দেবে। কাঁঠাল আমার খুব প্রিয়, তো এখানে দেখলাম হচ্ছে তারা কাঁঠাল কেটে এটা প্যাকেট করতেছে, তো সেজন্য আমিও একটা কাঁঠাল নিয়ে নিলাম। তো এখানে হচ্ছে টোটালে আট পিস কাঁঠাল আর পাইছি। আট পিসের দাম হচ্ছে তিন টাকা বিশ পয়সা। তো এটা যদি আমি তিন টাকা বিশ পয়সা যদি হচ্ছে বাংলাদেশ টাকায় কনভার্ট করি তাহলে হচ্ছে অলমোস্ট একশো টাকার কাছাকাছি। আট পিস কাঁঠাল সম্ভবত নব্বই টাকার উপরে আসতে পারে, নব্বই সামথিং। এখন আমি যাইতেছি হচ্ছে মাছের যে সাইড, মাছের ওই পাশে। মাছ হচ্ছে মালয়েশিয়াতে বলে ইকান, বাট আজকে ওদের কাউন্টার সবগুলা খালি, সব শেষ হয়ে গেছে। নর্মালি এগুলো সব ফুল থাকে, আপনার স্কুইড, তারপর হচ্ছে চিংড়ি মাছ, বড় বড় মাছ এখানে কাটা পিস, এদের এখানে উপরে কিলো হিসাবে লেখা, আপনি চাইলে পছন্দ মতো আপনার পিস নিতে পারবেন। এখানে হচ্ছে সব ধরনের মাছ পাওয়া যায়, আহ শুধু যে ফ্রোজেন মাছ আছে তা না, আপনি কিন্তু চাইলে হচ্ছে জ্যান্ত মাছও নিতে পারবেন, তরতাজা মাছ, মানে বাংলাদেশের মতো হচ্ছে কি বলে, এখানে তাজা মাছ আছে। এটা দুইটা তো খালি পড়লো। হ্যাঁ, শৈল মাছ, এখানে শৈল মাছ জানি না বোঝা যাইতেছে কিনা, এগুলো হচ্ছে শৈল মাছ। শৈল মাছের কেজি হচ্ছে এখানে বত্রিশ টাকা আশি পয়সা, আশি টাকার উপরে। এটা হচ্ছে কিং ক্র্যাবের সাইজ, ক্র্যাব। ও, একটা সাইজ কত, যদি আমার হাতে ধরি কতটুকু, অলমোস্ট এতটুকু সাইজ। এটার দাম হচ্ছে একশো আঠাশ টাকা কেজি, তার মানে অলমোস্ট হচ্ছে অনেক টাকা, অনেক টাকা, তিন হাজার টাকার উপরে কি কেজি।
আচ্ছা, এখানে দেখেন রুই মাছ পাওয়া যায়, তারপর হচ্ছে কি কাপ যেন আমরা বলি পাঙ্কাশ পাওয়া যাচ্ছে। আচ্ছা, পাঙ্গাসের কেজি হচ্ছে এখানে অনেক কম, ছয় টাকা, মানে হচ্ছে দেড়শো টাকা সামথিং। আর এখানে হচ্ছে রুই মাছের কেজি হচ্ছে নয় টাকা, মানে আট টাকা নব্বই পয়সা, তিনশো টাকার ভিতরে বাংলাদেশি টাকা। এখানে রুই মাছ আর পাঙ্গাস মাছের দাম অনেক কম অন্য সব মাছের থেকে। এখন আমি আসলাম হচ্ছে সবজির বাজার। এখানে প্রত্যেকটা হচ্ছে আলাদা আলাদা সাইড করা, মানে এক একটা সেক্টর আলাদা আলাদা আছে। যেমন এটা হচ্ছে সবজির বাজার, আমি একটু আগে গেছিলাম হচ্ছে ফলের বাজার, যেটা হচ্ছে ওই লাস্ট মাথায়। দেন হচ্ছে এটা হচ্ছে মাছের সাইড, এটা হচ্ছে মাছের এরিয়া। এখানে সবকিছু দেখেন সুন্দর করে সাজানো রাখানো আছে। এগুলো হচ্ছে শাক, সব টাইপের শাক হচ্ছে আপনি এই পাশে পাবেন। এটা হচ্ছে ব্রোকলি, এটা হচ্ছে মরিচের সেক্টর। এবার সবগুলো হচ্ছে সিরিয়াল বাই সিরিয়াল রাখা আছে, আপনার যেটা প্রয়োজন আপনি সেটা এখান থেকে খুঁজে খুঁজে নিতে পারবেন। সবগুলোর প্রাইস উপরে দেওয়া আছে। তো আমার বাজার অলমোস্ট শেষ, এখানে সব সবজি টবজি নিয়েছি। তো এটা হচ্ছে সবজির কাউন্টার, এখানে সব প্রাইস ট্যাগ লাগানো আছে। তা এখানে হচ্ছে আপনার প্রত্যেকটা জিনিস তারা ওজন মাইপা, দেন হচ্ছে তারা একটা প্রাইস স্টিকার যেটা ওটা লাগায়, দেন হচ্ছে আপনি ফাইনাল কাউন্টারে যা পে করবেন। ওকে, তো আমার বাজার করা অলমোস্ট শেষ, অলমোস্ট শেষ কি পুরোই শেষ। আজকে অনেক কিছু কেনাকাটা করলাম, অনেক কিছু কিনলাম, দেখলাম, এক্সপ্লোর করলাম। তো এখন আমি হচ্ছে চলে যাব। তো যেতে যেতে পুরোটা দেখানোর ট্রাই করি আপনাদের, যে আরও কি কি আছে কি কি নাই। তো চেষ্টা করবো সেই জিনিসগুলো আপনার সাথে দেখানোর জন্য বা শেয়ার করার জন্য। এখন আমি ছিলাম হচ্ছে এই পাশে, আর এই প্লেসটা তো আপনার দেখানো নেই। এই প্লেসটা হচ্ছে সব অফারের জিনিস থাকে, যে তারা হচ্ছে অনেক কিছু হচ্ছে ছোট ছোট প্যাকেট প্যাকেট করে করেছে এখানে অফারে দিয়ে রাখে। আর এখানে উপরে হচ্ছে সিরিয়াল দেওয়া আছে যে কোন সেকশনে কি কি আছে, সবগুলো হচ্ছে উপরে লেখা আছে। আমার কেনাকাটা শেষ, তো আমি এখন চলে যাব। এইগুলো হচ্ছে সব তাদের অটোপে কাউন্টার, পেইং কাউন্টার। টোটালে টোটালে সাঁইত্রিশটা কাউন্টার আছে আপনি পে করার জন্য, একদম সেই মাথা থেকে একদম এই মাথা পর্যন্ত। তবে এখানে হাফ হচ্ছে auto pay counter and half হচ্ছে ম্যানুয়াল কাউন্টার।
আমি এখন কাউন্টারে আমার টাকা পে করবো। Counter number three, sorry counter number four. তো বাজার করতে করতে অলমোস্ট সন্ধ্যা হয়ে গেছে। আমি এখন ওয়েট করতেছি গাড়ির জন্য, গাড়ি এখন আসে নাই, তো আমি বুক দিলাম, আর কিছুক্ষণ পরে চলে আসবে গাড়ি। আর হচ্ছে সবাই হচ্ছে আমরা এখানেই ওয়েট করি, যারা মাল মাল কিনে এনএসকে থেকে সবাই এখানেই ওয়েট করে গাড়ির জন্য। এই হচ্ছে এনএসকে সিটি। তো সবাই হচ্ছে এখান দিকে নাইমা এখানেই গ্রাবের জন্য ওয়েট করে। আপনি আসলে এখানে দেখবেন অনেকেই হচ্ছে ওয়েট করে। সবার তো অবশ্য গাড়ি আছে, যাদের গাড়ি নাই আমার মতো যারা হচ্ছে গ্র্যাব ইউজ করে তারা হচ্ছে এখানে ওয়েট করে গাড়ির জন্য। একদম মেন রোডের পাশে।